গাজীপুরের বোর্ডবাজার এলাকায় যাত্রীবাহী বাসের চাপায় নিহত হয়েছেন এক নারী পথচারী। চাপা দেওয়ার পর ওই নারী বাসের পেছনে আটকে থাকা অবস্থায় চালক বাসটি প্রায় এক কিলোমিটার চালিয়ে নিয়ে যান বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। গতকাল রাত নটার দিকে এ ঘটনা ঘটে। ওই সময় বাস চাপায় এক পথচারীও আহত হয়েছেন। পুলিশ তাৎক্ষণিকভাবে নিহত ও আহত দুজনের পরিচয় নিশ্চিত হতে পারেনি। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, গাজীপুরে মহানগরের বোর্ডবাজার এলাকায় একটি রেস্টুরেন্টের সামনে বেশ কিছু কারখানা শ্রমিক সড়ক পার হচ্ছিলেন। এ সময় উজানভাটি পরিবহনের একটি যাত্রীবাহী বাস ঢাকার দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুজনকে চাপা দেয়। চাপা দেওয়ার পর একজন নারী বাসের পেছনে আটকে যায়। আটকে যাওয়া নারীকে বাসটি প্রায় এক কিলোমিটার ছেঁচড়ে নিয়ে যায়। পরে বাসটিকে থামিয়ে আগুন ধরিয়ে দেয় স্থানীয় মানুষ।